আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় দ্রাব্যতা কাকে বলে। কোনো নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি একশো গ্রাম দ্রাবকে সর্বোচ্চ যত গ্রাম দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে দ্রবের সে পরিমাণকে ওই তাপমাত্রায় ওই দ্রবের দ্রাব্যতা বলে। আমি আবারও বলছি, কোনো নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি একশো গ্রাম দ্রাবকে সর্বোচ্চ যত গ্রাম দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে দ্রবের সে পরিমাণকে ওই তাপমাত্রায় ওই দ্রবের দ্রাব্যতা বলে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।